বিগত 40 বছর যাবৎ কেন আমাদের কেন জাতীয়করণ ঘোষণা দেয় না? বিগত সরকার আশ্বাস দিছে এবং হাতে কলমে লিখে দিছে। ওদের কি কালি, এই কালির কি কোনো মূল্য নাই যে হাতে কলমে লেখে কাজ হয় না? এটা কি লেখা লেখে আমরা বুঝলাম না। অথচ আমাদের শিক্ষক, শত শত শিক্ষক পুলিশ হয়েছে, সচিব হয়েছে, উপদেষ্টা হয়েছে, প্রধান উপদেষ্টা হয়েছে। ওনাদের কি আমরা শিক্ষক না? আমরা শিক্ষক, আলিফ হলেও শিক্ষা দিয়েছি, কিন্তু আজকে শিক্ষার বিনিময় আমরা পেটন খেতে হয়েছে, ঠান্ডা পানি দেওয়া হয়েছে এবং ওই গ্যাস বোমা হয়েছে এবং আমার জানা মতে 9 জন।
সাউন্ড মারা হয়েছে। মাদারীপুর সদর। আমরা চাই এই সরকার ফ্যাসিস্ট সরকার বিদায় করে। এটা হলো, এই সরকার হলো ন্যায় ইনসাফের সরকার, we want justice, বৈষম্য বিরোধী সরকার। আমরা এই সরকার থেকে আমরা দাবি চাই, আমাদের এই জাতীয়করণ ছাড়া আমরা ঘরে ফিরব না। এটা আমাদের এক দফা এক দাবি। এবং আমাদের এই যদি দাবি করে, আমাদের দাবি মেনে নেয়, তাহলে আমরা শিক্ষক হিসাবে আমরা তাকে দোয়া করব এবং আমরা এই সরকারের সফলতা জনগণের কাছে আমরা প্রচার করবো ইনশাল্লাহ। ইতিপূর্বে আমাদের একজন শিক্ষক মারা গেছে।
আমরা এসেছিলাম স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণের দাবি নিয়ে। আমাদের অষ্টম দিন জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান কর্মসূচি চলছে। তো সেখান থেকে আমরা গত বুধবার ঘোষণা দিয়েছিলাম যে আজকে রবিবার আমাদের প্রধান উপদেষ্টা কার্যালয় অভিমুখে শিক্ষকদের পদযাত্রা মূলত এবং স্মারকলিপি প্রদান, এটা আমাদের কর্মসূচি ছিল। এই কর্মসূচি বাস্তবায়ন করার জন্য আমরা গত শুক্রবারে জাতীয় প্রেস ক্লাবে তোফাজ্জল হোসেন হল রুমে আমরা সাংবাদিক সম্মেলন করেছি, মিডিয়ার ভাইদের সহযোগিতা, প্রশাসনের সহযোগিতা চেয়ে। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, আমরা যখন শান্তিপূর্ণভাবে পদযাত্রা করে এখানে এসে পৌঁছাই, প্রশাসনের পক্ষ থেকে আমাদেরকে জলকামান মারা হয় এবং সাউন্ড গ্রেনেড মেরে আমাদেরকে শিক্ষকদের ভিতরে ভীতির সঞ্চয় হয়। এই সাউন্ড গ্রেনেডের কারণে আমাদের অনেক বোনেরা ছিল যাদের বাচ্চা কোলে ছিল এবং শিক্ষকদের উপরে লাঠিচার্জ করা হয়। ইতিমধ্যে আপনারা যদি মেডিকেলে যান, বঙ্গবন্ধু মেডিকেল কলেজে, সেখানে কিন্তু আমাদের অনেক শিক্ষক ভাইয়েরা আহত অবস্থায় চিকিৎসাধীন আছে। কিছু আগে আমার সদস্য সচিব আন্দোলন বাস্তবায়ন কমিটির তিনিও সাক্ষাৎকার দিয়েছিলেন। মারাত্মকভাবে অসুস্থ এক মুরব্বী আছে, সবচেয়ে বেশি অসুস্থ, এবং আনোয়ার ভাই নামে একটা ছেলে আছে। সেই সাথে আহত অনেক শিক্ষক এখানে আপনি পাবেন যাদের হাতে, পিঠে, বুকে, আমার বোনেরাও আছে, বোনেদের উপরেও টর্চার করা হয়েছে। এটা আসলে আমরা শিক্ষক, সেই জায়গাটার থেকে এটা আমাদের কাম্য ছিল না যে পুলিশ ভাইদের থেকে আমাদের এভাবে নিপীড়ন করা হবে বা টর্চার করা হবে, এটা আমরা আসলে আদৌ আশা করিনি।
এখন আপনারা যে প্রতিনিধি গেল, ওনারা কি আশা করছেন সেখান থেকে?
আমরা অবশ্য জাতীয়করণের ঘোষণা চাই। আমাদের কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে স্পষ্ট বলা হয়েছে যে জাতীয়করণের ঘোষণা দিয়ে ব্রিফ করতে হবে এবং পরিপত্র জারি করতে হবে, এবং রাষ্ট্রের যদি অর্থনৈতিক কোনো সমস্যা থাকে তো সে বিষয়টাও শিক্ষকদেরকে ঘোষণার মাধ্যমে স্পষ্ট করবে। আমাদের স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার জাতীয়করণগুলো ঘোষণা চাই। এরপরে রাষ্ট্র যদি বলে যে আগামী অর্থ বছর থেকে আপনাদের বেতন ভাতা কার্যকর করবো, এক্ষেত্রেও আমাদের কোনো দাবি নাই। কিন্তু স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণ ঘোষণা দিয়ে মিডিয়ার সামনে ব্রিফ করবে এবং পরিপত্র জারি করবে, এটাই আমরা চাই। ধন্যবাদ।
আমরা জাতীয়।